কেউই সব কাজ শিখে জন্মগ্রহণ করে না। মানুষের একটা বয়সের পরেই সব কাজগুলো মানুষ নিজে থেকে শিখে যায় বা পরিস্থিতির শিকার হয়েই মানুষ কাজগুলো শিখে যায়। ঠিক তেমনই আমিও কিছু কিছু কাজ বা কিছু কিছু রান্না আমার পরিস্থিতির শিকার হওয়ার পরেই আমার কাজগুলো শিখতে হয়েছে। তবে পরিস্থিতির শিকার হওয়ার পরও যদি কাজগুলো আমার শিখতে হয়, তারপরও আমার কাছে খুবই ভালো লাগে এই কাজগুলো করতে। আমি এই কাজগুলো করতে খুবই পছন্দ করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তো এই তো আজকে সকাল থেকে আমার ব্লগটা শুরু করেছি। আব্বু আম্মু সবাই আসলে বাসায় নেই। আব্বু আম্মু গিয়েছিল ঢাকায়। আব্বু অসুস্থ, কিছুদিন আগেও বলেছি। আব্বুকে কিছু টেস্ট করানো হয়েছে, টেস্ট দেওয়া হয়েছিল, সেগুলো এখন করাতে আম্মু নিয়ে গেছে সকালে। আর ভাই চলে গেছে একটু অন্য একটা কাজে। তো বাসায় আমি আর রাইসাই ছিলাম। তো প্রথমে ভাইয়া বাসায় আছে সেই হিসাবে আমি রুটির আটাগুলো গুলেছিলাম, কিন্তু ভাই আসলে নাস্তা করেনি। আমার আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, ভাইও ডাকেনি ঘুম থেকে ওঠার জন্য। তো আমি আর আমার আমি আর রাইসার জন্যই আমি এখন রুটিটা বানাবো, সকালে নাস্তাটা করব। তো এখানে আমি আটাটা রেডি করে নিচ্ছি, আর পাশের চুলাতে কিন্তু আমি আলু ভাজিটা বসাই দিছি। তো আজকে সকালে নাস্তাতে আমি রুটি আর আলু ভাজি করব, যেহেতু বাসায় কেউ নেই তাই অন্য কোনো কিছুই আর করবো না। এখানে আমি আমার রাইসা আর ভাইয়ের জন্য আলু কুচি করে নিয়েছিলাম। তো এখন যেহেতু ভাই চলে গেছে, তো আমি আমাদের তিনজনের জন্য যে আলু ভাজিটা করেছে সেটাই ভাজিটা করি, তাহলে দুপুরে দেখা যাবে ভাতের সাথেও খাওয়া যাবে। তা আমার কিন্তু আলু ভাজি দিয়ে কিন্তু দুপুরে বা ভাত খেতে আমার খুবই ভালো লাগে। তো ভিডিওর শুরুতে বলেছিলাম পরিস্থিতির শিকার হয়ে কাজ শেখাটা, আমিও ঠিক তেমনই। আমি কিন্তু একদম ছোট বয়স থেকে রান্নাটা শিখেছি, আর সেটাও আমি পরিস্থিতির শিকার হয়েই রান্নাটা শিখেছিলাম। তো আমার রান্না শেখার বয়সটা ছিল ক্লাস সিক্স থেকে। তখন আম্মু অসুস্থ ছিল, আম্মুর চোখে অপারেশন করানো হয়েছে। তা আমার বাসায় আসলে সেরকমভাবে কোনো হেল্পিং হ্যান্ড ছিল না। তো আমার আম্মুর খালাতো বোন মানে আমার খালামণিকে দিয়ে দিয়ে যাওয়া হয়েছিল। উনি দুই মাস থেকে তারপর চলে গেছে, যেহেতু ওনারও পরিবার আছে তো উনিও চলে গেছে। যাওয়ার পর আম্মু আসলে তখন আম্মুকে চুলার কাছে যেতে নিষেধ করে দেওয়া হয়েছিল টানা তিন মাস। তো যেহেতু টানা টানা তিন মাস চুলার কাছে যেতে নিষেধ করেছে, তারপরও কিন্তু কিছু নিয়মকানুন থাকে, তো সেজন্য কিন্তু আম্মু আর চুলার কাছে যায়নি। তো দেখা যেত যে তখন আমি ছিলাম ক্লাস সিক্সে আর আমার ভাই তখন ছিল ক্লাস থ্রিতে। তো আমি যখন স্কুল থেকে আসতাম তখন অনেকটাই সময়, প্রায় দুইটা বেজে যেত, আর ভাই চলে আসতো বারোটার দিকে। তো আম্মু সব কিছু কেটে রেডি করে রাখতো, রেখে রান্নাঘরে বাহিরে বসে থাকতো, আর ভাইকে বলতো, ভাই সেভাবে আম্মুর কথা শুনে রান্না করতো। তো এইভাবে প্রায় বেশ কয়েকদিনই হয়েছে রান্না এভাবে ভাই করতো। তো একটা সময় দেখা গেছে যে এভাবে আসলে রান্না করা যায় না, তখন আমাকে বাধ্য হয়ে রান্নাটা শিখতে হয়েছে।
আমি তখন থেকেই আম্মুর সাথে কথায় আম্মুর সাথে থেকে থেকে রান্নাটা শিখেছিলাম। আর সেই রান্নাটা এখন আমার খুবই ভালো লাগে, রান্না করতে আমার খুবই ভালো লাগে, যে কোনো খাবার রেডি করতে আমার খুবই ভালো লাগে। তবে তখন রান্না শিখতে শিখতে কিন্তু আমি মাছের যে আইটেম সেগুলো কিন্তু আমি কিছু শিখিনি। তো আমি মাছ ভুনা করতে পারি, কিন্তু আমি মাছ দিয়ে সবজি দিয়ে তরকারি রান্না সেটা কিন্তু আমি এখনও শিখতে পারিনি। ঠিক তেমন আজকে সেরকমই একটা রান্না আমি ফার্স্ট টাইম করেছিলাম, কেননা আব্বু অসুস্থ ছিল, আব্বু এই লাউটা নিয়ে এসেছিলো খাওয়ার জন্য, আর আম্মু রান্না করার সময় পায়নি, তো সেই জন্য আমি নিজেই সে রান্নাটা করে নেব। তো কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু এখানে রুটির জন্য আর রুটিতে বেলে নিয়েছি, আর আলু ভাজিটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রুটিটা ভেজে নেব। ওইদিকে রাইসা কিন্তু এখনও ঘুমিয়ে আছে, তো ওকে বারবার ডাকতেছিলাম ওঠার জন্য, কেননা আবার আমার বাসায় টিউশনির জন্য স্টুডেন্ট চলে আসবে। তো রাইসার ওই স্টুডেন্ট একসাথেই পড়ে, তো দুই রাইসাকে নাস্তা খেয়ে রেডি করিয়ে তারপর পড়তে বসাবো, সেই জন্য ওকে ডাকতেছিলাম। তো এই তো আমি রুটি ভাজতেছিলাম, রুটি ভাজতে যেমন একটা অন্য একটা কাজ করতে যে আমার রুটিটা একটু পুড়ে গিয়েছিলো। তো এখন আমার জন্য দুইটা রুটি আর রাইসার জন্য একটা রুটি ভেজে নেব। আর বাকি যে ভাইয়ের জন্য রুটি রুটি রেডি করেছিলাম সেগুলোকে আমি হালকা ভেজে তারপর এগুলো ফ্রিজে রেখে দেবো। তাহলে এটা হয়তো রাতে আম্মু খেয়ে ফেলবে, নয়তো কালকে সকালে নাস্তা হয়ে যাবে রাইসার স্কুলে যাওয়ার সময়। তো এই তো আমি নাস্তাটাই শেষ করে নিলাম। আর এদিকে কিন্তু বাইরে কিন্তু হঠাৎ করে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। ভেবেছিলাম অনেকগুলো কাপড় ছিল সেগুলো ধুয়ে ছাদে দিয়ে আসবো, কিন্তু সেটার তখন আর হয়নি। পরবর্তীতে এই বৃষ্টির পর রোদ উঠেছিল, তখন কাপড়গুলো ধুয়ে ছাদে দিয়ে আসলাম। তো এখন আব্বু লাউ এনেছিল, সেই লাউটা এখন রান্না করব। তো আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবো। আর এই লাউ রান্নাটা কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম রান্না করতেছি। হ্যাঁ, আম্মুকে বেশ কয়েকবার দেখছি রান্না করতে, কিন্তু তারপরও মানে নিজে না করলে আমার আসলে ওই রান্নাটা আমি চোখের আন্দাজে অতটা করতে পারি না। নিজে একবার ট্রাই করলে তখন আমার আন্দাজ হয়ে যায় যে কী কী দিতে হয় বা কীভাবে রান্না করতে হয়। তো এই তো আমি লাউগুলোকে কেটে নিয়েছিলাম। প্রথম ভেবেছিলাম হাফ লাউ নিয়ে নেব, কিন্তু পরে দেখলাম যে হাফ লাউ তো অনেকটা কম হয়ে যায়, তারপর আমি পুরো লাউটাই নিয়ে নিলাম। আর লাউটা কিন্তু বেশ ফ্রেশ ছিল, বেশ ফ্রেশ বলতে মোটামুটি ফ্রেশ ছিল, যেহেতু তারা কিনে কেটে এনে অনেক দিন বাজারে রেখে বিক্রি করতেছে, সেই হিসেবে কিন্তু ফ্রেশ থাকার পরও একটু বাসি হয়ে গিয়েছিল, কিন্তু একদম কচি ছিল না বা একদম মানে পেকে যায়নি। তো এই যে আমি এখানে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন রান্না বসিয়ে দিলাম। তো আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে তারপর আমি স্বাদ মতো লবণ, একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে আমি এখন একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, আর সাথে কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো এখন আমি মশলাটা কষানোর পর দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি অল্প কিছুটা সময় রান্না করে নেব, কারণ চিংড়ি মাছ বেশি রান্না করলে কিন্তু একটু শক্ত হয়ে যায়। তাই আমি কিছুটা রান্না করে তারপর আমি লাউগুলো দিয়ে দিলাম। তো এখন আমি লাউগুলোকে কিছুটা নেড়ে নেড়ে রান্না করতেছিলাম, আর এই লাউ থেকেই পানি অনেকটা বের হয়ে গেছে, আর লাউটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এই তো আমার প্রথম টাইম লাউ রান্না করাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সিদ্ধ হয়েছে, কালারটাও সুন্দর আসছে। তো বাসায় সবাই খেয়ে আসলো, অনেকটা প্রশংসা করছে, অনেক ভালো হয়েছে বলেছে। আর আমি লাউ রান্নাটা করেছিলাম ইউটিউব থেকে, তো আমার কাছে ওটা লাউটা অনেক মজা লাগছিলো, মিষ্টিও লেগেছিলো। তো এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।